ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম ওর্বারুকমিব বন্দনাম মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। জয় রাধে রাধে। নমস্কার বন্ধুগণ, আজ সাতই মার্চ দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে বাইশে ফাল্গুন চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আজকের বার শুক্রবার। জেনে নেব আজকের কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন কোন বিষয়ে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন ক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন। পাশাপাশি গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কর্কট রাশির মানুষদের সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং আপনাদের শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে। তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হতে পারবেন। ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় রাধে রাধে লিখতে ভুল করবেন না। প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন। চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের অষ্টমী তিথি। আজকের নক্ষত্র হচ্ছে মৃগশিরা। আজকের করণ বপ। এরপরেই শুরু হয়ে যাচ্ছে বালবকরণ। আজকের যোগ হচ্ছে প্রীতি। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে চল্লিশ মিনিট ও বত্রিশ সেকেন্ডে। সূর্যাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে চব্বিশ মিনিট ও একত্রিশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃষ, অর্থাৎ আজকে চন্দ্র বৃষ রাশিতে বিচরণ করছে। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে সকাল এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে এবং চন্দ্রাস্তের সময় হচ্ছে রাত্রি দুটো বেজে আটত্রিশ মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল নটা বেজে এক মিনিট ও কুড়ি সেকেন্ড থেকে সকাল নটা বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। এর পরের অশুভ সময় শুরু হচ্ছে বেলা বারোটা বেজে পঞ্চান্ন মিনিট ও উনষাট সেকেন্ড থেকে দুপুর একটা বেজে বিয়াল্লিশ মিনিট ও পঞ্চান্ন সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সতর্কতা অবলম্বন করে চলবেন। আজকের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা বেজে নয় মিনিট ও চার সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে পঞ্চান্ন মিনিট ও উনষাট সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। ওম নমঃ শিবায়। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, সময়ের সঙ্গে আজ আপনারা একটু তাল মিলিয়ে চলার চেষ্টা করুন। আজকের দিনে অযথা সময় নষ্ট করলে আপনারা কিন্তু পরক্ষণে অনেকটা পস্তাতে পারেন।
আজ আপনারা কর্মক্ষেত্রের সামান্য কিছু কাজে নিজেকে অত্যন্ত দুর্বল বলে মনে করতে পারেন এবং সামান্য পরিমাণ কাজ করা সত্ত্বেও আপনাদের মনে এক প্রকার মানসিক অশান্তি কাজ করবে। অবশ্যই আপনারা একটু সাবধানে চলার চেষ্টা করুন। ব্যবসাপাতির ক্ষেত্রে ভালো লাভের সময় লক্ষ্য করা যাচ্ছে। যারা প্রেম সম্পর্কে দীর্ঘ সময় ধরে জড়িয়ে রয়েছেন তাদের জন্য সময়টা বেশ ভালো হবে। পারিবারিক স্বীকৃতি মিলতে পারে। কাউকে মনের কথা প্রকাশ করতে চাইলে সেক্ষেত্রেও কিন্তু সময়টা ভালো হতে চলেছে। পারিবারিক ক্ষেত্রে আজকে কম বেশি সুসম্পর্ক বজায় থাকবে। ভাই বোনদের মধ্যেও আজকে সম্পর্ক ভালো থাকতে চলেছে। পরিবারে নতুন সদস্য আসতে পারে। কোনো উচ্চপদস্থ অচেনা ব্যক্তি আপনাকে যথেষ্ট পরিমাণে আজকে সহযোগিতা করবে এবং অন্যের সহযোগিতার মাধ্যমে আজ আপনারা কিছু বড় কাজ সময়ের মধ্যে সুসম্পন্ন করতে পারবেন। যদিও নিজের কাজে অন্যের ওপর অতিরিক্ত নির্ভরশীল না হওয়াই ভালো হবে। প্রত্যেকটা কাজ আপনারা নিজেদের বেস্ট পারফরমেন্স দিয়ে করার চেষ্টা করুন। আপনারা যারা আইনজীবী রয়েছেন, আইনি ক্ষেত্রে আজকে কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করতে চলেছেন। অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ নিয়ে আইনি সমস্যা থেকে বাঁচতে পারবেন। আজ কোনো প্রিয় বন্ধুর জন্য যথেষ্ট পরিশ্রম করার পরও সে আপনাকে যোগ্য সম্মান কিন্তু দেবে না। তাই অন্য কাউকে সহযোগিতা করলে পরক্ষণে কখনোই আশা রাখবেন না যে সেও আপনাকে পরক্ষণে সহযোগিতা করবে। দাম্পত্য জীবনে পূর্বের কিছু বিষয় নিয়ে আজকের দিনে মনোমালিন্য কিংবা ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। তৃতীয় কোনো ব্যক্তি কিংবা মহিলার জন্য দাম্পত্য সম্পর্কে আজকে অশান্তির সৃষ্টি হতে চলেছে, কারণ বর্তমান সময়ে আপনাদের মঙ্গল এবং শুক্র কিন্তু এক অলৌকিক গোচর করছে, যার কারণে বিভিন্ন প্রিয় মানুষদের ক্ষেত্রেই কিন্তু সম্পর্কের ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। আজকের দিনে সপরিবারের কাছাকাছি কোথাও ভ্রমণ হতে পারে। পছন্দ অনুযায়ী জায়গায় ভ্রমণ করতে গিয়ে মানসিক শান্তি লাভ রয়েছে। তবে খরচপাতের দিকটা আপনারা একটু বুঝে শুনে করবেন, অন্যথায় আগামী দিনে সমস্যা সৃষ্টি হতে পারে। বন্ধুদের জন্য কর্মে ব্যাঘাত ঘটতে পারে। এছাড়াও স্বাস্থ্যের অসুস্থতা সৃষ্টি হওয়ার কারণেও কিন্তু আপনাদের কিছুটা কর্মক্ষেত্রে ব্যাঘাত ঘটবে। অবশ্যই কাজের পাশাপাশি স্বাস্থ্যের ক্ষেত্রে যত্ন নেওয়ার চেষ্টা করুন। ডাক্তারি পরামর্শ মেনে প্রত্যেকটা কাজকর্ম করার চেষ্টা করুন। রাস্তাঘাটে আজ আপনাদের বিশেষ সাবধানতা অবলম্বন রেখে চলতে হবে। বৈদ্যুতিক জিনিসপত্র থেকে সাবধান থাকুন। বিভিন্ন রকম পশু পাখি থেকে আজ আপনাকে সাবধান থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। বিশেষ করে রাস্তাঘাটে চলাফেরা করার সময় অবশ্যই আপনারা বিভিন্ন রকম কীট পতঙ্গ কিংবা পোকামাকড়ের কাছ থেকেও সাবধানতা অবলম্বন করে চলুন, অন্যথায় কিছু সামান্য ক্ষতির কারণে আপনাদের পরক্ষণে অনেক বড় সমস্যার সৃষ্টি হয়ে যেতে পারে। অতিরিক্ত পরিশ্রমে ক্রোধ বৃদ্ধি পেতে পারে। সন্তানদের জন্য চিন্তা এবং খরচ বাড়বে।
আজ কোনো কাজে জেদের কারণে খুব বড় কোনো ক্ষতি হয়ে যেতে পারে, তবে যদি ভালো কাজে এই জেদটা রাখতে পারেন অবশ্যই আপনারা অগ্রগতি করতে পারবেন। অযথা ক্ষেত্রে জেদ করলে আপনাদের বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। সম্পত্তি ভাগাভাগি কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ সৃষ্টি হতে পারে। পশু পাখি নিয়ে আনন্দ পেতে পারেন। সংসারের জন্য ব্যয় কিন্তু কিছুটা হলেও বাড়বে। ব্যবসায় ভালো সুযোগ কাজে লাগান। চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি থাকলেও আপনারা কিন্তু অল্প খরচের মাধ্যমে সুস্থ হয়ে উঠতে পারবেন। শরীরের ক্ষমতা অনুযায়ী কাজকর্ম করার চেষ্টা করুন। অতিরিক্ত পরিশ্রম করতে গেলে কিন্তু সমস্যা বাড়তে পারে। সংসারের ঝামেলার জন্য পরিবেশ খুব একটা অনুকূল থাকবে না। নতুন কাজের যোগাযোগ হতে পারে। মাথার যন্ত্রণা বৃদ্ধি থেকে সাবধান থাকুন। আজকের দিনে অভিনয়ের প্রতি অনেকটাই অনুরাগ থাকবে এবং যারা অভিনেতা অভিনেত্রী রয়েছেন কোনো বড় প্রজেক্টে কাজ করার সুযোগ পাবেন। নিজের কাজের যোগ্যতার কারণেই কিন্তু আপনারা নিজেদের সম্মান লাভ করতে চলেছেন। প্রত্যেকটা ছোট বড় কাজের ক্ষেত্রে আপনারা আজকে মহাদেবকে স্মরণ করে চলুন, কারণ মহাদেবের কৃপা আশীর্বাদ আজ আপনারা সবচেয়ে বেশি পেতে চলেছেন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় বাবা ভোলানাথের জয় অথবা জয় দেবাদিদেব মহাদেবের জয় লিখে যান। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে সবুজ, সবচেয়ে শুভ সংখ্যা পঁয়ত্রিশ, শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল। সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে বেলা বারোটা বেজে একচল্লিশ মিনিট থেকে বিকাল চারটা বেজে ছাপান্ন মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।